তো ভীষণ ঝড় তুফানে পড়ছি। তো ভাবছি যে ঠিক আছে, ঢাকায় গেলে বা চিটাগাং গেলে ওইখান থেকে চাকরি বন্ধ করে দেবো।
ছেড়ে দেব।
হ্যাঁ, এরকম করতে করতে এইভাবে আগাইলাম আর কি।
আচ্ছা, মানে এই যে ঝড় উঠলে তখন কি করেন?
ঝড় উঠলে তো তখন আসলে স্বভাবত একটু মন খারাপ হয়, মানে শিপ বাঁচলে না আমি বাঁচ।
সামনে পুরোটাই অন্ধকার। আমরা ঢাকা থেকে হাতিয়া যাচ্ছি যে জাহাজে চড়ে, সে জাহাজ ঘুরতে ঘুরতে আমরা একদম জাহাজের যে কন্ট্রোল রুম সেখানে চলে আসছি। এখানে এসে আমরা পেয়ে গেলাম এই রুমের যে মাস্টার, যিনি পুরো জাহাজকে কন্ট্রোল করেন, তাকে, ক্যাপ্টেন। আচ্ছা, কি নাম আপনার?
মোহাম্মদ শামসুল হক ভুইয়া।
শামসুল হক ভুইয়া। কত বছর আপনি এই পেশায় আছেন?
25 years up.
অনেক বছর। আমরা ছোটবেলা থেকে জেনে আসছি যে সারেং সারেং একজন একটা জাহাজকে কন্ট্রোল করে বা লঞ্চকে কন্ট্রোল করে। মানে এই মাস্টার আর সারেং এর মধ্যে পার্থক্য কি?
মানে মাস্টার আর সারেং সেম, কিন্তু এক সময় আমাদের দেশে তো মানে অনুন্নত ছিল, তখন সেটাকে সারেং বলা হতো।
আচ্ছা,
এখন তো দেশ এখন উন্নত হয়েছে, হ্যাঁ ডিজিটাল হয়ে গেছে।
ডিজিটাল হয়ে গেছে।
এখন মাস্টার, মাস্টার থেকে ক্যাপ্টেন সেম, তিনোটার নামই সেম।
আচ্ছা আচ্ছা, কিন্তু আমরা সারেংও বলতে পারি।
জি জি,
আচ্ছা, সারেং নিয়ে যে একটা যে বিখ্যাত ছবি আছে আমাদের দেশে, সারেং বউ, আপনি দেখছেন ছবিটা?
সারেং বউ, রাইট রাইট, হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, ওই যে একটা গান আছে না ওই ছবিতে, ওরে নীল দরিয়া, শুনছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ শুনছি শুনছি।
একটু একটু এক লাইন যদি আমাদেরকে একটু শোনান।
আরে সেই গান তো আগে বললে অবশ্য আমি না বাইর করে নিতে পারতো।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে সারিয়া, এরকম এরকম গানটা কিন্তু আমার খুবই পছন্দ।
এরকম, রাইট রাইট। হ্যাঁ
এই গান যখন শোনেন তখন মনে হয় না আপনার জীবনের সঙ্গে মিল পান না?
হ্যাঁ, মানে জাহাজ চালাতে যেই অবস্থা, সেই গানের উপরেও মনে হচ্ছে যে সেম, হ্যাঁ সেম আর কি।
আচ্ছা, কতদিন পর পর বাড়িতে যান?
আমরা তো যখন দেখা গেল যে আমার শিপ যখন বসা অবস্থায় থাকে, যেটাকে বলে ফ্রি আর কি, ফ্রি থাকলে তখন আমরা যেতে পারি।
হুম,
আর জাহাজটা যখন চলমান থাকে তখন তো আর যাওয়া যায় না।
মানে সেটা কতদিন পর পর?
এটা হয়তো সপ্তাহে দুইবার আমাদেরকে হাতিয়া যেতে হয়। হ্যাঁ
আচ্ছা, মানে এই জাহাজ সপ্তাহে দুইবার হাতিয়ায় যায়।
হ্যাঁ, দুইবার যায়, 2 দিন পর পর আর কি।
আচ্ছা, আর বাকি সময় আপনি বাড়িতে থাকেন?
বাড়িতে শিপে মিলে আর কি, যখন দেখা গেল জাহাজ ফ্রি অবস্থায় থাকে তখন হয়তো।
আচ্ছা, এবং শিপে থাকলে তো আপনি বাড়িতে ফোনে কথা বলতে পারতেছেন না, মানে ওই সারেং এর মতন আপনার অবস্থা না যে 10 বছর পরে সারেং বাড়িতে গেল, হ্যাঁ, সারেং এর বউ তাকে দেখে বললো এও কি স্বপন, মানে সে স্বামীকে দেখেও বিশ্বাস করতে পারতেছে না যে তার স্বামী ফেরত আসছে 10 বছর পরে।
হ্যাঁ সবকিছু বলা চলে, একই একই অবস্থা। রাইট রাইট, হ্যাঁ রাইট রাইট।
সেই যুগ তো এখন আর নাই, তাই না? এখন আমাদের সারেং প্রত্যেক দিনই বাড়িতে কথা বলতে পারে, ভিডিও কলে কথা বলতে পারে।
সব মানে মিনিটে মিনিটে বলা যাচ্ছে, সারা ওয়ার্ল্ডের সাথেই কথা বলা যাচ্ছে এখানে বসে।
আপনি আমেরিকা, সারা পৃথিবীর সাথে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন।
আচ্ছা, এই যে আপনি 25 বছর বললেন যে এই কাজের সঙ্গে যুক্ত আছেন, একই জাহাজে আছেন?
না না, বিভিন্ন জাহাজে তো জাহাজ মনে করেন হয়তো 10-12টা জাহাজে এরকম অল্টারনেটিভ।
আচ্ছা, মানে কেমন লাগে, মানে ডাঙায় থাকতে ভালো লাগে নাকি এই যে পানিতে থাকতে ভালো লাগে, মানে জাহাজে থাকতে ভালো লাগে?
না, একই জায়গায় যদি আপনি অনেক সময় থাকেন তাইলে সেটা আপনার ভালো লাগবে না, বিরক্তি আসে।
বিরক্তি আসে, মানে বাড়ির জন্য মন ছটফট করে না যে কতক্ষণে নোঙর ভিড়াবেন বাড়িতে, এরকম মনে হয়?
এখন জাহাজটা 2 দিন চালাইলাম, জাহাজটা 2 দিন চালাইলাম, তারপরে একদিন ফ্রি থাকতে হয়। ফ্রি থাকলে পরে নেক্সট ডে আবার যখন শিপে উঠবো তখন আবার মনে হয় যে নতুন করে আবার আমরা আরম্ভ করছি শিপ চালানো নতুন।
হ্যাঁ
একাধারে যদি আপনি এট এ স্টেজ 20 দিন, 10 দিন, 15 দিন, এক মাস থাকে, তাইলে তো এটা বিরক্তিকর হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আপনারা নতুন আসছেন, আপনাদেরকে এখন ভালো লাগতেছে, তাই না? এখন আমরাও যেমন একদিন ওয়েটিংয়ে ছিলাম, এখন আজকে আবার যাচ্ছি, আমাদের তো মনে হচ্ছে যে নতুনভাবে আমরা শিপ চালাইতেছি, ঠিক আছে, সেই রকম আর কি।
আচ্ছা, এই যে এই ঘরটা যে এমন অন্ধকার, হ্যাঁ এটা একটু বলবেন কেন অন্ধকার করে রাখেন?
হ্যাঁ, না অন্ধকার এখানে আমরা নেভিগেট করতে, অন্ধকার ছাড়া লাইট জ্বালাইয়ে যদি আমরা নেভিগেট করতে যাই তাইলে আমি সামনে কিছুই দেখবো না। কারণ এখন সামনে এই ভিতর থেকে যদি লাইট জ্বালানো থাকে সামনে আমি কিছুই দেখবো না, ঠিক আছে। আর লাইট আপনি বন্ধ করেন, দেখেন এখানে আপনিও দেখতে পাচ্ছেন, আমিও দেখতে পাচ্ছি। এখানে আমাদের ইকুইপমেন্ট সবই হলো ডিজিটাল। যেন আমাদের ডেপথ আছে, রাডার আছে, রাডারের মাধ্যমে আমরা কিনার জাহাজ সামনে কি আছে না আছে সব কিছু পাচ্ছি।
আর দিনের আলোতে সমস্যা হয় না?
বিএসএফ আছে, বিএসএফ দিয়ে আমরা জাহাজগুলোর সাথে কন্ট্যাক্ট করতে পারতেছি। আমাদের রোড আছে, ওই যে আমাদের স্টিয়ারিং মিটার আছে, ইঞ্জিন স্টপ করলাম, ইঞ্জিন চালাইলাম।
মানে একটু সহজ করে যদি বলি যে মানে রাতের বেলায় আপনারা কিভাবে চালান, এটা যদি একটু আমাদেরকে বলেন।
আগে এই রাতের বেলা আমরা মানে কন্ট্রোল রুম থেকে অন্ধকারে চালাই, কারণ রাতের বেলায় যদি এখানে লাইট জ্বালানো থাকে তাহলে আমরা সামনে কিছুই দেখতে পাচ্ছি না, ঠিক আছে। যেমন কুয়াশার সময় যেরকম হয় আর কি, তাহলে সামনে মনে হচ্ছে যে কুয়াশা, কিছুই দেখলাম না, কারো উপরে গিয়ে পড়লাম, কারে মেরে দিলাম সেই।
আচ্ছা, রাতের বেলায় তো অন্ধকার থাকে বললেন, এই অন্ধকারের মধ্যে আপনারা একটু মানে ছোট কোনো নৌকা আসতে পারে বা কোনো launch, আপনারা কিভাবে দেখেন?
ওই তো আমরা এই যে রাডারের মাধ্যমে দেখতে পাচ্ছি, আবার এখানে আমরা আমরা নিজেরা চোখেও, খালি চোখেও দেখতে পাচ্ছি যে সামনে।
আর কুয়াশার সময় কি করেন যখন প্রচুর কুয়াশা হয় যে ভোর রাতে শীতের সময়?
কুয়াশার সময় ওই, হ্যাঁ, কুয়াশার সময় আমরা রাডারের মাধ্যমে দিক নির্ণয় করতে পারছি যে সামনে কি আছে, জাহাজ আছে না নৌকা আছে।
মানে আমরা অনেক সময় শুনি যে launch কুয়াশার কারণে ফেরি চলাচল বন্ধ, মানে এই জাহাজও কি বন্ধ থাকে?
হ্যাঁ, না ওই সময় বন্ধ ছিল এই জন্য যে ওই সময় অনুন্নত ছিল, কথাটা বুঝছেন।
আচ্ছা, যে আমরা অনেক সময় জানি যে চরে আটকে যায় launch জাহাজ।
আর এখন তো ডিজিটাল, এখন ডিজিটাল হয়েছে তো, এখন আর আটকায় না।
হুম হুম। একটু ডিজিটাল মানে একটু যদি আমাদেরকে একটু বুঝাই বলেন, মানে আগের তুলনায় এখনকার যে ব্যবস্থা।
ডিজিটাল না, আগের তুলনায় আগে তো শুধু আমরা কম্পাস ব্যবহার করতাম, দিক নির্ণয় কি আমি উত্তরে যাচ্ছি না পূর্বে যাচ্ছি পশ্চিমে যাচ্ছি এরকম। হ্যাঁ, যখন আমাদের হয়তো আধা ঘন্টা 30 মিনিট পরে আমরা একটা লাইট পাবো, সেই অনুপাতে আমরা যাইতাম কম্পাসের মাধ্যমে। আর এখন তো আমাদের এই শিপ আমাদের সামনেই আছে, ঠিক আছে, সামনে রোড আমার ক্লিয়ার আছে, আমি সব কিছু ওই যে রাডারের মাধ্যমে দেখতে পাচ্ছি, ঠিক আছে। তারপরেও অনেক সময় যদি দ্বিধাদ্বন্দ্ব থাকে যে এটা আমার ক্লিয়ার না, তখন আমরা ইঞ্জিন স্টপ করে দিলাম।
পানির গভীরতা কিভাবে বোঝেন?
এই যে আমরা ইকো সাউন্ডারের মাধ্যমে পানির গভীরতা বুঝতে পারতেছি।
আচ্ছা আচ্ছা, আপনার পরিবারে কি এই পেশার সঙ্গে আর কেউ যুক্ত আছেন?
না না না, আর কেউ যুক্ত নাই এখন।
আপনি প্রথম। আচ্ছা, আপনাদের বাড়ির মানে নাম কি, মানে সারেং বাড়ি এমন কেউ বলে যে সারেং বাড়ি?
আমি না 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 না, আমার বাড়ি কুমিল্লা দাউদকান্দি। আমার ফ্যামিলির মধ্যে কেউ নাই এই শিপিং লাইনে, কেউ নাই।
আচ্ছা, আপনি কি চান যে আপনার পরিবারের আর কেউ আসুক এই পেশার সঙ্গে যুক্ত হোক?
না, এটা হলো কি, এই পেশায় আসতে হলে মনে করেন নদী সমুদ্রে যেতে হয়, অনেকে আবার ভয়ভীতি পাচ্ছে এই আর কি। যেমন আমিও এরকম হয়েছিল আমার, যে হয়তো ভীষণ ঝড় তুফানে পড়ছি, তো ভাবছি যে ঠিক আছে ঢাকায় গেলে বা চিটাগাং গেলে ওইখান থেকে চাকরি বন্ধ করে দেবো।
ছেড়ে দেব।
হ্যাঁ, এরকম করতে করতে এইভাবে আগাইলাম আর কি।
আচ্ছা, মানে এই যে ঝড় উঠলে তখন কি করেন?
ঝড় উঠলে তো তখন আসলে স্বভাবত একটু মন খারাপ হয়, মানে শিপ বাঁচলে না আমি বাঁচবো, ঠিক আছে।
মানে এমন এমন মানে কোনো অভিজ্ঞতার কথা বলবেন আমাদেরকে যে খুব
হ্যাঁ, অনেক এরকম অনেক সিচুয়েশন হয়েছে, ঝড় তুফানের মধ্যেও পড়ছি।
একটা অভিজ্ঞতার কথা যদি আমাদেরকে একটু বলেন।
যেমন চিটাগাং থেকে ঢাকায় আসতে সমুদ্র দিয়ে আসতে হয়, সমুদ্রে আমরা ঝড়ে পড়ে গেছি, 3-4 নম্বর সিগন্যাল, তখন তো কিছু করার নাই, আমার গন্তব্য যেখানে সেখানে আমার যাইতে হবে, ঠিক আছে। এই ঝড় তুফানের ভিতর দিয়ে আমরা,
বাড়ির লোকেরাও চিন্তা করে না?
না বাড়ির লোকেরা তো তখন তো কমিউনিকেট ছিল না, এখনো না ফোন হয়েছে, এখনো না মোবাইলে যোগাযোগ পাওয়া যাচ্ছে, তখন তো আর যোগাযোগ করার মতো কোনো কিছু ছিল না।
হ্যাঁ, আগে তো কোনো যোগাযোগ ছিল না, যে যে একটা গান আছে না, মাঝি তোর রেডিও নাই বইলা জানতেও পারলি না, মানে সমুদ্রে কত নম্বর সংকেত দেওয়া হয়েছে তো মাঝি জানে না, মাঝি তো নৌকা নিয়ে মাছ ধরতে চলে গেছে।
হুম। না, তখন তখন মানে জানতো, তখন তো রেডিও ছিল, রেডিওর মাধ্যমে।
না, মাঝির তো রেডিও ছিল না।
না ছিল না, এটা ঠিকই।
আচ্ছা ভাই, এই যে আপনি বললেন যে 25 বছর যাবত আপনি এই পেশার সঙ্গে আছেন, আপনার কেমন লাগে?
না, এখন তো ভালোই লাগে, প্রথম তো খারাপ লাগছিল। হ্যাঁ, যেমন মনে হয়েছে যে 1-2 বছর করার পরে চলে যাব, চাকরি এদিকে থাকবো না, কারণ সমুদ্র দিয়ে যাইতে হয় বর্ষাকালে, ঝড় তুফান। হ্যাঁ, ঝড় তুফান কখন আসবে প্রাকৃতিকের সাথে তো আর এটা বলা যায় না, ঠিক আছে। এইভাবে করতে করতে হয়তো নিচের র্যাঙ্কেই চাকরিতে প্রথম ঢুকি, পরে আস্তে আস্তে প্রমোশন নিতে নিতে এদিকে আসছি আর কি।
তা এখন তো পেশা নিছি যেহেতু, এখন চাকরি করতেই হইব, এটা এই আর কি।
এবং সারা রাত আপনারা জেগে থাকবেন?
না, আমরা সারা রাত না, আমরা দুই শিফটে ডিউটি করব। আমি আছি, কোয়ার্টার মাস্টার আছে, আমরা এক শিফটে ডিউটি করব। নেক্সট শিফটে আর শিফটের লোক আসবে 2টা বাজে, আমরা 2টা পর্যন্ত থাকব।
আমার মনে একটা প্রশ্ন ছিল যে রাতের বেলায় অন্ধকারে জাহাজ কিভাবে চলে। তো এই রুমে আসার পরে আমার ধারণা পুরো পাল্টে গেল। এখানে এসে আমরা জানতে পারলাম যে অন্ধকারেও কিভাবে জাহাজ চলাচল করে। শুধু তাই না, এই প্রযুক্তি দ্বারা রাতের বেলাও দিনের আলোর মতো জাহাজ চলাচল করতে পারে এবং পানির গভীরতাও বুঝতে পারে। আমরা রাতের বেলায় জাহাজ চালানো দেখে মুগ্ধ হলাম।